নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু বার্ষিক রাশিফলটাও দিচ্ছি। আজকে আমি এসেছি কর্কট রাশি 1432 সাল কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমে শুরু করি কর্ম দিয়ে। কর্ম নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। কর্মসূত্রে কিন্তু আপনি যথেষ্ট এবছর স্কিল দেখাতে পারবেন এবং কর্মসূত্রে কিন্তু যথেষ্ট আয় বৃদ্ধি যোগ আছে। তবে কখনো কখনো বছরে কিন্তু কর্মের জন্য, মানে আপনার সার্ভিসের জন্য কিন্তু বাড়ি থেকে কোথাও দূরে যেতে হতে পারে। আয়যোগ যথেষ্টই ভালো সেই কারণে কিন্তু, তবে মাঝে মধ্যে কিন্তু ব্যয়ের জন্য একটু বিব্রত হতে পারেন, মানে খরচাটা একটু বেড়ে যেতে পারেন, সেটা কিন্তু একটু খেয়াল রেখে চললে আফটারঅল কিন্তু সবটা মিলে ভালোই। তবে এবছর কিন্তু মাঝে মধ্যে কিছু চ্যালেঞ্জিং কাজ চলে আসতে পারে, সেই চ্যালেঞ্জিং কাজগুলো কিন্তু ঠিকভাবে মন দিয়ে রূপায়ণ করতে হবে। তবে এই চ্যালেঞ্জ কাজটা কিন্তু এতটাই মন দিয়ে করতে হবে, যদি ঠিকমতো না করতে পারেন তাহলে কিন্তু তার থেকে কিন্তু আপনার সমস্যা বহুগুণ বেড়ে যেতে পারে। সুতরাং চ্যালেঞ্জিং কাজ তো গ্রহণ করতে হবে, প্রত্যেকেই নিতে করতে হয় আমাদের জীবনে চলার পথে, সেটা কিন্তু সঠিকভাবে ঠিকমতো বুঝে নিয়ে করলে তাহলে কিন্তু সমস্যা অনেকটাই কম থাকবে। এবছর কিন্তু আপনাদের ক্ষেত্রে সেভিংস ভালো হবে না, আয় তো দুর্দান্ত, আয় ভালো হবে, কিন্তু মাঝে মধ্যে এমনভাবে কারো কিছু হেলথ ইস্যু এসে গেল বা এমন কিছু কেনাকাটা হতে পারে যার দরুন খরচা বেড়ে যাওয়ার জন্য কিন্তু আপনার সেভিংসের জায়গাটা হাত পড়বে। তার জন্য কিন্তু বছরের শেষ দিকে সঞ্চয়টা কিন্তু অতি সামান্যই কিন্তু থাকছে। যারা দাম্পত্য জীবন যাপন করছেন, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, কিন্তু নজর রাখুন, কেন আপনাদের কথাবার্তার মধ্যে বা আচার আচরণের মধ্যে এমন কিছু বিষয় চলে আসতে পারে যার জন্য কিন্তু বাড়িতে তীব্র অশান্তি হতে পারে, তার থেকে কিন্তু সমস্যা বহুগুণ বেড়ে যাবে। সুতরাং একে অপরের দিকে কিন্তু নজর দিন, তাহলে ভালো থাকবেন। আপনার কাজের জায়গাতেও কিন্তু মাঝে মধ্যে কিছু ডিস্টার্ব চলে আসবে, সেই জন্য কিন্তু সেই জায়গাটা সতর্ক থাকতে বলা হচ্ছে। যারা ব্যবসা করছেন এই বছর কিন্তু ব্যবসায়ীদের মন দিয়ে ব্যবসাটা করতে হবে। যে ব্যবসা থেকে আপনি আশানুরূপ ফল লাভ করবেন ভেবেছিলেন, এই বছর কিন্তু দেখা যাবে সেই ততটা কিন্তু আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না এবং তার দ্বারা কিন্তু আপনার আর্থিক চাপ বৃদ্ধি পেতে পারে। তবে পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তুলনামূলকভাবে সমস্যাটা অনেকটাই কম, কিন্তু নিজস্ব উদ্যোগের ক্ষেত্রে নিজস্ব ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব মন দিয়ে বিচার বিবেচনা বুদ্ধি প্রয়োগ করে কিন্তু কাজটা এগিয়ে নিতে পারেন। আর যারা বিভিন্ন জায়গায় পয়সা ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন ব্যবসার কারণে, যত তাড়াতাড়ি পারবেন চেষ্টা করবেন ভালো ব্যবহার দিয়ে সেই টাকাটা ঘরে ঢুকিয়ে নেওয়ার। যারা স্বনিয়োজিত পেশার মধ্যে আছেন, যেমন যারা অধ্যাপক, টিচার, লয়ার, ডক্টর, এই বছরটা কিন্তু তাদের জন্য মোটামুটি ভালো, খুব ভালো বলার সুযোগ থাকছে না, ওভারঅল ভালো। যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু বলা হচ্ছে এই বছরটা সাবধানে থাকতে, তা নাহলে কিন্তু এই লেনদেন করতে গিয়ে কিন্তু আপনি বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। বিশেষত আইনগত পেপারস যেগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে ফলো করা দরকার, আর না হলে কিন্তু লেনদেনের ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা পড়ে যাবেন, বা লেনদেন করে ফেললেন, কাগজের ক্ষেত্রে কোনো ত্রুটি বেরিয়ে গেল এবং যার দ্বারা কিন্তু সেই বিষয়টা কিন্তু কোর্টে গিয়ে নিষ্পত্তি হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এই ব্যাপারটা সাবধান। হ্যাঁ, তবে বিষয়টা কিন্তু আমি ব্যবসায়ীদের জন্য বললাম, কিন্তু ব্যক্তিগত স্তরে যদি মনে করেন কেউ জায়গা জমি গাড়ি বাড়ি কিনবেন, তাহলে কিন্তু সেটা দেখা যাচ্ছে শ্রাবণ মাসের পরে যদি আপনি সেই লেনদেনের দিকে যান তাহলে কিন্তু অপেক্ষাকৃত শুভ। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে খুব একটা সমস্যা নেই, পড়াশোনার জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো, কিন্তু মাঝে মধ্যে কিন্তু মাথা গরম হয়ে যাবে এবং তার প্রভাব কিন্তু আপনার শরীরের উপর পড়বে এবং আপনার কর্মজগৎ এবং আপনার বাড়ির দিকেও পড়তে পারে। এই ব্যাপারটা একটু সতর্ক থাকার বিশেষ প্রয়োজন আছে। যারা কোনো বিশেষ বিষয় নিয়ে পড়াশোনা করছেন এক্ষেত্রে কিন্তু তাদের সেই জায়গা থেকে কিন্তু এবছর কিন্তু নতুন করে সার্ভিসের যোগাযোগ থাকছে এবং সেই সার্ভিস কিন্তু খুব ভালো জায়গাতে হতে চলেছে, এমনকি আপনার রাজ্যের বাইরেও আপনাকে যেতে হতে পারে। এবছর কিন্তু আপনাদের ক্ষেত্রে বাড়িতে কোনো গুরুজন প্রবীণ মানুষ অসুস্থ হয়ে পড়তে পারেন, মানে ভালো করে খেয়াল রাখুন, সমস্যা হলে তখনই ডক্টরের পরামর্শ নিন, তাহলে উনি ভালো থাকবেন। তবে আমি বলেছি একটু আগে জমি গাড়ি বাড়ি এগুলো কেনা যেতে পারে, কিন্তু যদি কখনো মনে হয় যে সেগুলো কোনো বিষয়ের মধ্যে আরো অনেক মাথা যুক্ত আছে, মানে সেগুলো এক মালিকানায় বহু মালিকানাধীন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের সাবধান হওয়ার দরকার আছে, নাহলে সমস্যা বাড়বে। এবছর কিন্তু আপনি ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছু প্রবলেম তৈরি হবে, এই যে একটু আগে বললাম আমি, সেই সমস্যা কিন্তু আপনার কাজের ওপর পড়বে। এবছর কিন্তু আপনার নিকটাত্মীয়দের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক ভালো থাকবে না, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি হবে। তবে যদি মনে করেন এই বছরটায় কিন্তু আপনি কোথাও ব্যবসার জায়গায় ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু ইনভেস্টমেন্টের বিষয়টা কিন্তু খুব ঠান্ডা মাথায় মেপে বুঝে শুনে করতে হবে। ইনভেস্টমেন্ট করার আগে 7 বার 8 বার 10 বার চিন্তা করুন, তারপর ইনভেস্ট করুন। ইনভেস্ট করার পরে কিন্তু দুশ্চিন্তা করে লাভ হবে না কোনো, কারণ ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু একটা প্রবলেম থাকছে। এই বছরে কিন্তু আপনার মানসিক দুশ্চিন্তা কিন্তু প্রবল আকার ধারণ করবে, টেনশন কাজ করবে, কখনো কখনো হতাশা চলে আসবে, কখনো কখনো প্রচন্ড উত্তেজিত হয়ে পড়বেন। এর কোনোটাই কিন্তু আপনার শরীরের জন্য ভালো নয় এবং তার দ্বারা কিন্তু আপনার মুখ দিয়ে কুবাক্য মানে খারাপ কথা বেরিয়ে যেতে পারে। সুতরাং মানুষের সঙ্গে আচার আচরণ কথা বলার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করুন, নচেত কিন্তু সমস্যায় আপনি পড়বেন। এই বছরটা কিন্তু আপনাদেরও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। মেইনলি পুরনো রোগ, গলার সমস্যা, বুকের সমস্যা, শ্লেষ্মা, হাঁপানি, লিভারের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু এবছর ব্যাপক আকার ধারণ করতে পারে। তবে হ্যাঁ, যদি সেটা পুরনো রোগ থাকে তবে কিন্তু সেটা বরাবরই আকার নেবে। সেক্ষেত্রে যে নিয়মিত ওষুধ যারা খাচ্ছেন সেটা গ্রহণ করুন, বা সমস্যা বড় আকার ধারণ করলেন ডাক্তারের সঙ্গে কথা বলুন। আপনাদের কিন্তু যথেষ্ট শরীরে কিন্তু আঘাত যোগ আছে, সুতরাং ঘরে বাইরে চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করুন। একবার নয়, একের বেশি বছরের মধ্যে কিন্তু আপনি ব্যথা পেতে পারেন এবং রক্তপাত যোগটাও আছে। সুতরাং যারা যানবাহন চালাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতাটা জরুরি। আফটার অল, এই যে বললাম একটু আগে যে মানসিক কিছু সমস্যা আসছে, তার থেকে বেস্ট রাস্তা সেটা হচ্ছে আপনি ঈশ্বর আরাধনা করুন, ঈশ্বর প্রীতি করুন। যারা নাকি গুরু নাম নিয়েছেন, দীক্ষা নিয়েছেন, তারা নাম জপ করুন, তাতে আপনি ভালো থাকবেন। টিভি চ্যানেলে বিভিন্ন প্রোগ্রাম হয়, ধর্মীয় প্রোগ্রাম, সেটা আপনি করতে পারেন, ধর্মস্থানে যেতে পারেন। যদি এইগুলো করেন তাহলে কিন্তু ওভারঅল আপনার জন্য ভালো। তাহলে বন্ধুরা, এই ছিল কর্কট রাশি 1432 সাল কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।